আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর আমার ফ্রেন্ডের বার্থডে ছিল, তো দুজন একসঙ্গে শাড়ি পরে বের হয়েছিলাম। চাপঘর রয়েছে মিরপুর 2 নম্বরে, সেখানে চলে গিয়েছিলাম। তো চলুন রেস্টুরেন্টের একটু রিভিউ করা যাক, আর এরপর আমরা কোথায় কোথায় যাই সেটা দেখা যাক। তো ফার্স্টেই আমি চলে এসেছি রেস্টুরেন্টে, অ্যান্ড then এখানের এই যে ভিউ দেখতে পাচ্ছেন, ওই টাইমে সন্ধ্যা ছিল তো, যার কারণে অনেক মানুষের ভিড় ছিল। আর তার বার্থডে ছিল, সে এত খুশি। দুজন একসঙ্গে তেমন একটা বের হওয়া হয় না, কারণ আমাদের টাইমিং মিলে না ছুটির। এরপর খাবারের মেনু দেখছিলাম কি কি ছিল। তো এখান থেকে আমরা বারবিকিউ উইংসটা নিয়েছিলাম, যেটার দাম পড়েছিল 360 টাকা করে। আর হচ্ছে এখানে সফট ড্রিঙ্ক অর্ডার করতে চেয়েছি, বাট তাদের এখানে সফট ড্রিঙ্কস অ্যাভেলেবেল ছিল না, যার কারণে নিতে পারিনি। আর হচ্ছে তাদের যে খাবার সার্ভিংয়ের টাইমটা অনেকটা ডিলে করেছিল, প্রায় আমাদের 40 থেকে 50 মিনিটের মতো বসে থাকতে হয়েছিল। বাট তাদের খাবারের কোয়ালিটি অ্যান্ড টেস্ট মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল। বলা যায় খুব ভালো ফ্রেশ ছিল। উইংস ছিল মোট 8 পিস, আর সাথে দিয়েছিল মেয়োনিজ, আর অল্প একটুখানি সালাদ ছিল। আর মেয়োনিজের টেস্টটা অনেক মজা, আর উইংসের কথা তো নাই বা বলি, ওটাও খুব মজা লাগেছে আমার কাছে। এরপরে আবেশের চা খেলাম একসঙ্গে। আপনারা সবাই তো জানেন আবেশ কতটা ফেমাস মিরপুরের মধ্যে চায়ের জন্য। এরপর আমরা দুজন দুজনকে হচ্ছে গাজরা গিফট করেছিলাম ফুলের। কখনো রিয়েল ফুলের গাজরা পরা হয়নি, বিশেষ করে আমি তো কখনো গিফট পাইনি। ফ্রেন্ডের কাছ থেকে ফার্স্ট টাইম গিফট পেলাম ফুলের গাজরা, অনেক খুশি হয়েছি। এরপর ঘুরতে ঘুরতে সনি স্কোয়ার মিরপুর 1 নম্বরে যেটা রয়েছে সেখানে চলে এসেছি। আর এখানের ভিউগুলো এনজয় করছিলাম, এত সুন্দর লাগছিল পুরো চারপাশটা বলার বাহিরে। আপনারা চাইলে সেখানে যেয়ে সময় কাটাতে পারেন। এরপর ফ্রেন্ডের জন্য ছোট্ট একটা কেক কাটা হয় ওর বার্থডে উপলক্ষে। সন্ধ্যার পর মেইনলি ফ্যামিলি থেকে তেমন একটা পারমিশন দেয় না বাহিরে বের হওয়ার, বাট ওই দিন আমরা পারমিশন পেয়েছিলাম, ঘুরছিলাম। আর আপনাদের তো আগেই বলেছি, আমার ছুটি থাকলে ওর থাকে না। যেমন আমার ফ্রাইডেতে ছুটি, ওর ওই দিন ভার্সিটি থাকে। বাট ওই দিন আনফর্চুনেটলি ওর ভার্সিটি অফ ছিল, আমারও ছুটি ছিল যেহেতু ফ্রাইডে ছিল, আর ওর বার্থডেটাও ওই দিন পড়েছিল। অনেক লাকি ছিলাম আমরা, অনেক ঘুরেছি। ওই দিনের মতো এনজয় মনে হয় তেমন একটা করা হয় নাই আমাদের।
এরপর আমি আর সে মিরপুরের যে ফেমাস লাভ রোড রয়েছে মিরপুর ২ নাম্বারে, সেখানে হাঁটছিলাম। কি আর করার, বান্ধবীর সঙ্গেই লাস্টে দিয়ে লাভ রোডে হাঁটা লাগছে। আচ্ছা যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো সবাই জানাবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।